কি দেখছো? মাথাটা ঘোরাও ওইদিকে, আমি লঙ্কাটা ঢুকাই।
ঢুকাও, আমি দেখি কোনটাতে ঢুকাচ্ছ।
হ্যাঁ, চোখ বন্ধ করে ওইদিকে ঘুরো।
ঠিক আছে, হলো, দেখবো।
না না, দাঁড়াও, যাতে না চিনা যায়, না চিনা যায়।
একটু দেখি।
বাস, ওকে।
হলো।
হুম।
তুমি আবার কি দেখছো? তুমি মাথাটা ঘোরাও।
এই যে, এই যে চোখ বন্ধ।
হ্যাঁ, চিটিং, নো চিটিং, ঠিক আছে?
এই যে। নো চিটিং, নো চিটিং। ঘুরছি।
না না, দাঁড়াও, এখন তো কেবলমাত্র তুমি কেমন করে ঢুকিয়েছো, আমি ঢুকাতেই পারছি না।
যাতে চিনা যায়।
দেখো দেখো দেখো, চিনতে পারছো কি?
আছে। না, তো লেডিস ফার্স্ট।
তুমি আগে লঙ্কা ঢুকিয়েছো, তুমি খাও।
আমি আগে।
হুম।
কার দিকে যে পড়েছে, কোন দিকে যে, এদিক থেকে নেই।
বেঁচে গেলা, বেঁচে গেলা, বেঁচে গেলা। নিশ্চয়ই আমার দিকে তুমি দিয়েছো।
আমি কোন দিকে দিয়েছি? আমি দিয়েছি, তুমি নাও না।
তুমি নিশ্চয়ই আমার দিকে দিয়েছো, আমি তোমার দিক দিয়ে দিব। আমি চাটনি দিয়ে খাবো, ধনিয়ার চাটনি, কাঁচা লঙ্কার চাটনি। হুম, বেঁচে গেছি, বেঁচে গেছো। আমার দিকে রেখেছে, তার জন্য ওর দিকে খাচ্ছে। হুম, বুঝতে পেরেছি।
তাহলে তুমি কোন দিকে রেখেছো?
একটু এটা দিয়ে খাই।
Safe, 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 safe. কোন দিকে থেকে যে নিবো?
No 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 no, খাও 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 খাও। একটু ভয় দেখালাম।
চিনাও তো যায় না।
নিবে এটা?
ওটা আমি বলতে যাবো নাকি বাবা? এ টাকার খেল, এদিকে টাকার ব্যাপার আছে।
বলো না, আমি 100 টাকাটা নিবো, আমার দরকার আছে।
গেলা, বেঁচে গেছো।
নাটক, আমি ওটা তো রাখিনি, নাটক করছে। এগুলোতেই তো মনে হয় আছে। না যে ওটাতে রেখেছে।
এটা নাও, এটা নাও, একটা পড়ে যাচ্ছে এদিকে, একটাই পড়ে যাচ্ছে।
তার মানে তুমি এটাতে রেখেছো, আমি তো ওটা নিবই না। এটা নেই।
তোমার ব্যাপার।
পড়েছে। না না, খেতে হবে, খাও। পেয়ে গেছি 200 টাকা। মুখটা করে দেখাও।
কারো মতন কান দিয়ে ধোয়া বেরোয় যাচ্ছে।
এই যে একটু একটু ইয়ে খাও। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আহা।
ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।
আর আমার লঙ্কাটা খাবে না তুমি?
আমি লঙ্কা কেন খেতে যাবো?
আহ, টাটা।
টাটা।